আন্তর্জাতিক নৌ চলাচল আরও নিরাপদ করতে বাংলাদেশ আইএমওতে বিশেষ প্রস্তাব দেবে বলে জানিয়েছেন নৌ পরিবহন প্রতিমন্ত্রী। সোমালিয়ায় জিম্মি হওয়া জাহাজ এমভি আব্দুল্লাহ বহুমাত্রিক আলোচনার মাধ্যমে মুক্ত হয়েছে বলে জানিয়ে সচিবালয়ে সাংবাদিকদের তিনি বলেছেন, দস্যুরা বাধ্য হয়ে জাহাজ ও নাবিকদের ছেড়ে দিয়েছে। মুক্তিপণের বিষয়ে কিছু জানে না বলেও মন্তব্য করেন প্রতিমন্ত্রী। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
একত্রিশ দিন পর সোমালিয়ান জলদস্যুদের হাত থেকে মুক্ত হয়ে তেইশ নাবিকসহ জাহাজ এমভি আবদুল্লাহ দুবাইয়ের পথে। জলদস্যুরা শেষ মুহূর্তে চার পাঁচজন নাবিককে নিয়ে যেতে চেয়েছিল উল্লেখ করে সচিবালয়ে নৌপরিবহন প্রতিমন্ত্রী বলেন, ইউরোপীয় নৌবাহিনীর তৎপরতায় তারা তা পারেনি। জলদস্যু আন্তর্জাতিক চাপে জাহাজ ও নাবিকদের ছেড়ে দিতে বাধ্য হয়েছে বলে মন্তব্য করে প্রতিমন্ত্রী বলেন, জাহাজে অস্ত্র থাকলে কিছুটা হলেও এই পরিস্থিতি আরও আগে মোকাবেলা করা যেত। জাহাজের মুক্তিতে মুক্তিপণের বিষয়ে তিনি কিছু জানেন না বলেও মন্তব্য করেন।
এটা বহুমাত্রিক যে ব্যবস্থার মধ্য দিয়ে কিন্তু তারা কিন্তু উদ্ধার হয়েছে। এটাকে মানে সরাসরি যে ওই জলদস্যুদের সঙ্গে আলোচনা হয়েছে ব্যাপারটা তা নয়, কারণ জলদস্যুরাও কিন্তু অনেক কিছুর সঙ্গে যুক্ত আছে। আমাদের যে মানে যেই সব উইংগুলো কাজ করেছে তারাও কিন্তু তাদের ওই মানে ওই যে রুটের কাছে চলে গেছে। হ্যাঁ, এবং যেই জিনিসটা বললো যে বহুমাত্রিক চাপের কাছে তারা কিন্তু বাধ্য হয়েছে এই এই জায়গাটায়। যেমন যেটা হচ্ছে যে জীবনের মায়া সকলেরই আছে, তাদেরও আছে। হ্যাঁ, কারণ জীবন দান করে তো তারা ওইখানে হবে না, কিন্তু শেষ মুহূর্তে তো আর কিছুদিন গেলে কি হতো ওরা বুঝতে পেরেছে যে তাদের পরিণতিটা কি হবে। ইভেন কি আপনার সোমালিয়ার যে সরকার, তাদেরও একটা ইমেজের ব্যাপার আছে যে বারবার এই ধরনের ঘটনা ঘটছে। আমি গতকালকে বলেছি যে তাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে তারা কিন্তু এখানে আমেরিকার সঙ্গে নেগোসিয়েশন করছে যে তারা কিভাবে এই চ্যানেলটাকে, তাদের যে অঞ্চলটা কিভাবে নিরাপদ রাখতে পারে, তারা মনে হয় যৌথভাবে এই ধরনের একটা পদক্ষেপ নিচ্ছে। আর্মস গার্ডটা যদি থাকতো তাহলে এই জলদস্যুরা এটা সাহস পেত না।
বাণিজ্যিক জাহাজ চলাচলের জন্য সমুদ্রপথ আরও নিরাপদ করতে নৌ চলাচল বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আইএমওতে বিশেষ প্রস্তাব দেবে বাংলাদেশ।
আইএমওর ফ্লোরে আমরা এটা আইএমওর মাধ্যমে আমরা যে একশো চুয়াত্তরটা দেশ আছে ম্যারিটাইম, তাদের কাছে আমরা একটা প্রস্তাবনা দিব কিভাবে আমাদের এই সমুদ্র পথটাকে নিরাপদ রাখা যায়, এই ঝুঁকির মধ্যে যেন বাণিজ্যিক জাহাজগুলো যেন না থাকে, এই জন্য আমরা প্রস্তাবনা তৈরি করতেছি। কারণ এই বাণিজ্যিক জাহাজগুলো যখন ঝুঁকির মধ্যে চলে যায় তখন সব কিছু পণ্যের কিন্তু দাম বেড়ে যায়, বাজারে একটা অস্থিরতা দেখা যায়।
এমভি আবদুল্লাহ উনিশ অথবা বিশে এপ্রিল দুবাই পৌঁছবে। তারপর জাহাজের মালিকদের ব্যবস্থাপনায় পরের সিদ্ধান্ত হবে বলে জানান প্রতিমন্ত্রী। Rafiqul Bashar, Channel I, Dhaka.